আপনি বিশ্বাস করতা নাই, পৃথিবীর এমন একটা ঘড়ি আছে যার আলো তিরিশ কিলোমিটার দূর থেকে দেখা যায়, যে টাওয়ারের ছায়ায় পুরা একটা শহর ডাকিলিতে পারে। আর অবাক করার মতো তথ্য হইল, এর চূড়ার ভিতরে লুকানো আছে এমন প্রযুক্তি যার ব্যাপারে অনেক মানুষ আজও জানেন না। হ্যাঁ, আমি কইরাম সৌদি আরবের মক্কা ক্লক টাওয়ার, যারে অনেকেই দ্বিতীয় বিগ বেঞ্চ বলে, কিন্তু এর ইতিহাস বিগ বেঞ্চ থাকিও রহস্যময়। আজকের ভিডিওতে আমরা দেখমু ও টাওয়ার আসলে কিভাবে তৈরি হইল আর পিছনের অজানা ঘটনা, আর কিছু এমন অজানা তথ্য আপনি হয়তো কোনোদিন আর শুনেন নাই। মক্কা ক্লক টাওয়ার তৈরি শুরু হয় দুই হাজার চার সাল আর উদ্বোধন হয় দুই হাজার বারো সাল। এটি শুধু একটি গড়ি নয়, এটি একটি পুরো কমপ্লেক্স যার নাম Abraj Al Bait. আর সবচেয়ে বড় কথা, এটি নির্মাণ করা হয়েছে পুরা বিশ্বকে সময় জানানোর প্রতীক হিসাবে। এই টাওয়ারের গড়ির ডায়াল এত বড় যে এর প্রতিটি কাঁটার ওজন ছোটো একটা গাড়ির সমান। প্রতিটি দিকের ডায়াল প্রায় তেতাল্লিশ মিটার, মানে একটি ফুটবল মাঠও তার সামনে ছোটো মনে হয়। গড়ির উপরে যে সুবর্ণ অর্ধচন্দ্র চিহ্নটি আপনারা দেখুন, জানুন এর আকার কত বড়? প্রায় তেইশ মিটার উঁচা আর ওজন পঁয়ত্রিশ টন। আর আশ্চর্যের বিষয়, এটির ভিতরে একটি বিশেষ অপটিক্যাল ল্যাবরেটরি আছে, যেখান থেকে রমজানে ও ঈদে চাঁদ পর্যবেক্ষণ করা হয়। অনেকে জানে না, টাওয়ারের ভিতরে রয়েছে একটি অত্যাধুনিক ইসলামিক মিউজিয়াম, যেখানে ইসলামের ইতিহাসের হাজার বছরের নিদর্শন রাখা আছে। তার সঙ্গে আছে বিশ্বের সর্বোচ্চ হোটেল ফ্লোর, যা থেকে কাবা শরীফকে সরাসরি দেখা যায়। আরও একটি কম পরিচিত তথ্য হইল, পুরা গড়িটি পরিচালনা করা হয় জার্মান ও সুইস প্রযুক্তি দিয়ে, যাতে এক সেকেন্ডের সময় ভুল না হয়। গড়ির যে গ্লাস আছে ব্যবহার করা হয় বিশেষ কার্বন ফাইবার সুরক্ষা, যা দুইশো কিলোমিটার গতির জোরেও ভাঙত নয়। সবচেয়ে আকর্ষণীয় তথ্য হইল, টাওয়ারের চূড়ায় রয়েছে একটি লাইট সিগন্যাল সিস্টেম, যা নামাজের সময় বিশেষ রঙের আলো জ্বালায়, যাতে দূরের মানুষও তা বুঝতে পারে। এই টাওয়ার শুধু স্থাপত্যের বিস্ময় নয়, এটি বিশ্ব মুসলিমদের সময়, ইতিহাস আর ঐতিহ্যের প্রতীক। আপনি কি কখনো Makkah Tower সরাসরি দেখছেননি? যদি দেখতে থাকেন তাইলে কমেন্টে জানাইতে ভুলবা না। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে থাকে তাইলে অবশ্যই আপনারা একটা শেয়ার করে দিলাইবা, আর আপনার বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দিবা, লাইক কমেন্টস করবা ইনশাআল্লাহ। ভালো থাকুন, অন্য কোনো ভিডিওতে দেখাইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
تحروا رشدا. وأما القاسطون فكانوا لجهنم حطبا.